আপনার সন্তানকে কোথায় ভর্তি করবেন ভাবছেন?
আরও অন্য অন্য school দেখেছি, কিন্তু এখানে হাতে ধরে একটা লেখা পড়া শিক্ষা হচ্ছে, তার জন্য আমার ছেলেকে এখানে আমি দিলাম। আমার খুব পছন্দের school.
3 মাসের ফাউন্ডেশন কোর্সে যদি আপনার সন্তানের কোনো উন্নতি না হয় তাহলে সম্পূর্ণ পয়সা ফেরত দেবে। এখন কি করছো?
এখন আমি কম্পিউটার ক্লাস করছি।
দিল্লি মডেল মিশনের কর্তৃপক্ষ আমাদের সঙ্গে আছেন।
ফাউন্ডেশন কোর্সে আমি অনেকটাই শিখেছি। আমার আসা 15 দিন মাত্র হলো, হ্যাঁ, তো 15 দিন আমি ফল অনেকটাই পেয়েছি।
এটা হচ্ছে ছেলেদের, পাশেই কিন্তু মেয়েদেরও বিল্ডিং আছে।
কেউ হয়তো সেনাবাহিনীতে যেতে চায়, কেউ ডাক্তার বানতে চায়, সেইভাবে এখানে সেই রকম শিক্ষা দেওয়া হবে।
আমার সন্তানকে যদি আমি ভর্তি করাই তাহলে কেন আপনার স্কুলে ভর্তি করব?
স্পেশালভাবে ফাউন্ডেশন কোর্সটা করানো হচ্ছে এবং এখানের মধ্যে আমাদের ইসলামিক কালচারটা শুধু জড়িত আছে।
কালচার ভালো লাগলো, আমি কথা বলেছি, উনি খুবই ভালো ব্যবহার আর পছন্দ হয়েছে জায়গাটা।
এই আবাসিক স্কুলে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত ভর্তি করতে পারবেন আপনার সন্তানকে।
পরিবেশটা দেখে আমাকে খুব ভালো লাগলো। বাথরুম, পায়খানা সব টয়লেট ক্লিন আছে, খুব সুন্দর জায়গা।
আপনার সন্তানও যদি মনে করেন কোথায় একটা খামতি আছে, কোথায় একটা অসুবিধা হচ্ছে, কোথায় একটা পড়াশোনায় অনীহাত বুঝতে পারছেন, তাহলে সোজা নিয়ে চলে আসুন দিল্লি মডেল মিশনে। আপনার সন্তানকে কোথায় ভর্তি করবেন ভাবছেন? হ্যাঁ, ফাউন্ডেশন কোর্স, যেটা আপনার সন্তানের যে খামতি আছে, অর্থাৎ পড়াশোনায় যেখানে অসুবিধা আছে সেটাই পূরণ করতে চলে এসেছে দিল্লি মডেল মিশন। আপনারা দেখছেন ব্যাকগ্রাউন্ডে এই বেড নতুন শুরু হয়েছে। আপনার সন্তানের যদি মনে করেন পড়াশোনায় কোনো অসুবিধা আছে, সোজা নিয়ে চলে আসুন। তার ফাউন্ডেশনে যদি 3 মাসের ফাউন্ডেশন কোর্সে যদি আপনার সন্তানের কোনো উন্নতি না হয় তাহলে সম্পূর্ণ পয়সা ফেরত দেবে। হ্যাঁ, এমনই সুবিধা দিচ্ছে দিল্লি মডেল মিশন, যেটা হচ্ছে Murshidabad এর ওমরপুরে জাতীয় সড়কের উপরেই ছাত্রদের যেটা থাকার জায়গা দেখতে পাচ্ছেন, এতটাই অত্যাধুনিক আধুনিক বিভিন্ন ব্যবস্থা আছে। যেগুলো ভর্তি হয়েছে তারাও কিন্তু এখানে ক্লাস করছে। তারা কি বলছে আগে শুনবো। তোমার বাড়ি কোথায়?
আমার হচ্ছে মিত্রপুর।
কি এখন কি করছো?
এখন আমি কম্পিউটার ক্লাস করছি।
করছো?
হ্যাঁ।
কবে থেকে এখানে আসছো?
2-3 মাস ধরে আছে।
2-3 মাস ধরে। কি ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
কি শিখতে পারছো?
হ্যাঁ।
মন খারাপ করছে নাকি বাড়ির জন্য?
না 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 না।
মন খারাপ করছে না? হ্যাঁ, ওদের মন খারাপ করছে না, তার কারণ এখানে যে পরিবেশ সেগুলো ভালো লাগছে। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ফিরোজ শেখ, মিত্রপুর।
কোথায় বাড়ি? কি এখানে কি করছো?
এখানে কম্পিউটার ক্লাস করছি।
ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, আরো ছাত্র আছে। হ্যাঁ, ভর্তি হয়েছে ফাউন্ডেশন শিখলে?
আমি এখানে ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়েছি।
ফাউন্ডেশন এখানে
ফাউন্ডেশন কোর্সে আমি অনেকটাই শিখেছি। আমার আসা 15 দিন মাত্র হলো, হ্যাঁ, তো 15 দিন আমি ফল অনেকটাই পেয়েছি।
যেখানে খামতে ছিল হয়েছে?
হ্যাঁ, খামতি অনেকটাই পূর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বলছে 15 দিনে ফাউন্ডেশনে অনেক কিছু শিখেছে, অর্থাৎ যেটা ও জানতো না, যেখানে যেখানে খামতি ছিল সেইগুলো ইতিমধ্যে কিন্তু আয়ত্তে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আপনার সন্তানও যদি মনে করেন কোথায় একটা খামতি আছে, কোথায় একটা অসুবিধা হচ্ছে, কোথায় একটা পড়াশোনায় অনীহাত বুঝতে পারছেন, তাহলে সোজা নিয়ে চলে আসুন দিল্লি মডেল মিশনে। এবং আপনার সন্তানকে এই যে জায়গাটা দেখছেন, হ্যাঁ, বিশাল একসঙ্গে অনেক ছেলে মেয়ে থাকার সুযোগ। হ্যাঁ, এটা হচ্ছে ছেলেদের, পাশেই কিন্তু মেয়েদেরও বিল্ডিং আছে। আবাসিকে ছেলে মেয়ে সম্পূর্ণ দুটোই কিন্তু সুবিধা আছে। ছাত্রের কাছে ডাইরেক্ট জানবো। হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে তোমার?
হ্যাঁ, রেজাল্ট বের হয়েছে, পেয়েছি 414।
কত পেয়েছো? 414। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে মোরগ্রাম।
এখানে কি মনে হচ্ছে যে এখানে
কালচার ভালো লাগলো, আমি কথা বলেছি, উনি খুবই ভালো ব্যবহার আর পছন্দ হয়েছে জায়গাটা, তো চলে।
জায়গা পছন্দ হওয়ারই, তার কারণ এই যে অ্যাকোমোডেশন অত্যাধুনিক পদ্ধতিতে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, গার্জেনের কাছে জানবো। আপনার ছেলে তো তা এখানে কেন?
জি, আমার ছেলে। আমি সংবাদ পেয়েছিলাম, তারপরে একদিন দেখেও গিয়ে এখানে ভালো উন্নত মানের শিক্ষক দিয়ে শিক্ষা দেওয়া হয়। তো আমি আশা করেছি আমার ছেলে যদি এখানে অ্যাডমিশন করায় তাহলে নিশ্চয়ই উচ্চ মাধ্যমিক ভালো শিক্ষা লাভ পাবে এবং এর সঙ্গে আরও অন্যান্য কালচার আছে। যদি কেউ মনে করেন যে যে আগে উচ্চ মাধ্যমিক পড়ার পরে বিভাগে যেতে চায়, কেউ হয়তো সেনাবাহিনীতে যেতে চায়, কেউ ডাক্তার বানতে চায়, সেইভাবে এখানে সেই রকম শিক্ষা দেওয়া হবে, সেরকম আলোচনা দেওয়া হয়েছে। তার সঙ্গে কম্পিউটারের ভালো একটা শিক্ষা লাভ এখানে হবে। এখানকার কালচার, প্রাকৃতিক পরিবেশ সব কিছু আমার পছন্দ। আমি অনেক দেখে শুনে তারপর আমি নিজের সন্তানকে এখানে অ্যাডমিশন করার জন্য এসেছি।
আপনার নাম কি?
আমার নাম শেখ মোহাম্মদ মুস্তাফা, এক্স মিলিটারি, গত বছরই রিটায়ারমেন্ট করেছি।
Ex military. আপনার সন্তানকেও নিয়ে আসুন, তার কারণে এসে আগে পরিবেশ দেখুন, পরিবেশ দেখুন, এই school কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন, কথা বলে আগে দেখুন যে তারা কি গ্যারান্টি দিচ্ছে, আপনার সন্তানের কোথায় খামতি আছে, কোথায় অসুবিধা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, সেগুলো ওনারা ঠিকমতো মেক আপ করতে পারবে নাকি দেখুন, তারপরে আপনার ছেলেকে বা আপনার সন্তানকে এখানে ভর্তি করুন। আসুন, school কর্তৃপক্ষ তারা কি বলছে শুনে। দিল্লি মডেল মিশনের কর্তৃপক্ষ আমাদের সঙ্গে আছেন। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম দিলরুবা খাতুন।
এখানে আমার সন্তানকে যদি আমি ভর্তি করাই তাহলে কেন আপনার স্কুলে ভর্তি করব?
আমাদের স্কুলের জন্য ভর্তি করবো, আমরা স্পেশালভাবে আমাদের স্টুডেন্টকে এখানে পড়াশোনা করাই এবং স্পেশালভাবে গাইড দিই। আর এখানে যত স্টুডেন্ট আছে নিজের মতো এই বাড়িটাকে মনে করে, ঠিক আছে। পড়াশোনার মধ্যে ওরা যে অনেক বাচ্চারা পড়াশোনা করতে চায় না, তো এখানে কি করে একটা গাইডার থাকে যে থাকে সবসময় যেন ওর হেল্প করে, আশেপাশে থাকবে এবং স্টুডেন্টকে বলে দেবে যে তোমাদের কি সমস্যা হচ্ছে না হচ্ছে, ঘুরে ফিরে কিন্তু স্টেশন এর স্টুডেন্টের কাছে কিন্তু টিচার থাকবে।
মানে সবসময় গাইড করবেন।
হ্যাঁ, সবসময় গাইড করবে।
আচ্ছা, ফাউন্ডেশনের যে কোর্সটা সেটা কিভাবে হবে?
ফাউন্ডেশনের কোর্সটা হচ্ছে আমাদের 2025 সালে শুরু হয়েছে। আমাদের এখানে স্পেশালভাবে ফাউন্ডেশন কোর্সটা করানো হচ্ছে এবং এখানের মধ্যে আমাদের ইসলামিক কালচারটা শুধু জড়িত আছে।
আচ্ছা, সঙ্গে। আচ্ছা, আপনাদের এবার ভর্তি শুরু হয়েছে তাই তো?
হ্যাঁ, আমাদের এবার ভর্তি শুরু হয়েছে।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম দিলরুবা খাতুন।
আপনার স্কুলের নাম?
আমার স্কুলের নাম দিল্লি মডার্ন মিশন।
আপনার এখানে সন্তানকে ভর্তি করতে এসেছেন তাই তো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার ছেলেকে এখানে আমি ভর্তি করতে এসেছি। স্কুলটা ভালো, পরিবেশ সব কিছু ভালো, তার জন্য দেখে গেছি একবার। আমাদের আরও অন্য অন্য school দেখেছি, কিন্তু এখানে হাতে ধরে একটা লেখা পড়া শিক্ষা হচ্ছে, তার জন্য আমার ছেলেকে এখানে আমি দিলাম। আমার খুব পছন্দের school.
কোথা থেকে আসছেন আপনারা?
আমি মোর গ্রাম সালিসান্ডা থেকে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রেবিনা বেগম, গ্রাম সালিসান্ডা, পোস্ট সালিসান্ডা, থানা নলহাটি।
কোন কোন জিনিস ভালো লাগলো স্কুলে?
এই স্কুলের বেড, বিছানা, আপনার টয়লেট, পড়াশোনা সব কিছুই ভালো লেগেছে।
অর্থাৎ দাঁড়ালো কি, আপনি যেটা চাইছেন আপনার সন্তানকে বাড়িতে যেভাবে রাখেন, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে পরিবেশ এবং সব কিছু, যে স্নান বাথরুম থেকে আরম্ভ করে সব কিছু আধুনিক সব সুবিধা আপনি এখানে পাবেন। তাহলে কেন আপনার সন্তানকে এখানে ভর্তি করবেন না? নিয়ে আসুন এবং আপনার প্রাণের সন্তানকে এখানে ভর্তি করান। এখানে আরও যারা গার্জেন আছে কথা বলবো। হ্যাঁ, আপনি এখানে কি দেখতে এসেছেন?
হ্যাঁ, আমি দেখতে এসেছি। আমার একজন ভাইপো আছে, তাকে ভর্তি করবো বলে। এই পরিবেশটা দেখে আমাকে খুব ভালো লাগলো। বাথরুম, পায়খানা সব টয়লেট ক্লিন আছে, খুব সুন্দর জায়গা, আমার দেখে খুব ভালো লাগলো। আমি চাইছি যে আমার ভাইপোকে এখানে ভর্তি করাবো।
কোন ক্লাসে আপনি ভর্তি করাবেন?
আমি ক্লাস 7-এ ভর্তি করাতে চাই আমার ভাইপোকে।
এখানে কি কি ভালো লাগলো দেখে?
এখানকার বেড সবগুলো দেখে সুন্দর লাগলো, এগুলো পরিষ্কার ক্লিন, বাথরুম দেখলাম, আরও পরিবেশগুলো ঠান্ডা পরিবেশ দেখতে ভালো লাগছে। এই স্কুলটা দেখে ভালো লাগলো।
মানে বাড়ি যেমন করে থাকে সেই রকম এখানে।
হ্যাঁ, এই বাড়ির মতো থাকতে পারবে এখানে। জায়গাটা দেখে ভালো লাগছে, একদম রোড লাগোয়া, এই আসতে সুবিধা হবে, বাচ্চাদের খুব সুবিধা হবে এখানে। এখানে আমার নাম হাসানুজ্জামান।
আপনার নাম কি? হ্যাঁ, সব থেকে আকর্ষণীয় হচ্ছে পরিবেশ। সেই পরিবেশ বাড়ির মতো পরিবেশ, ঝা চকচকে আধুনিক পরিবেশ যদি থাকে সব গার্জেনের ভালো লাগবে। সেই রকমই একদম মেন রাস্তার ধারে 34 নম্বর জাতীয় সড়ক, তার পাশেই সমস্ত ছাত্ররা একই সঙ্গে থাকবে এবং এত বড় জায়গায়। সুতরাং কোনো চিন্তা করেন না, আপনার সন্তানকে নিয়ে আসুন এবং আগে দেখুন আপনার সন্তান পছন্দ করছে কিনা, আপনার পছন্দ হচ্ছে কিনা। এটা খামতে আছে, সেটা মাত্র 3 মাসের মধ্যে ওনারা তৈরি করে দেবেন। আর যদি তৈরি না করতে পারেন সম্পূর্ণ টাকা ফেরত দেবে। হ্যাঁ, এটা ওনারাই বলছে। সুতরাং আসুন, যদি কোনো রকম রাস্তায় অসুবিধা হয় এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করুন এবং সোজা চলে আসুন। দিল্লি মডেল মিশন কিভাবে আসবেন? এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক, সামনে দেখছেন রঘুনাথগঞ্জ কৃষি মান্ডি, ঠিক ওর উল্টো দিকেই হচ্ছে দিল্লি মডেল মিশন। রাস্তার উপরেই আধুনিক বিল্ডিং এবং ভেতরের ফেসিলিটিও আধুনিক। সুতরাং আপনার সন্তানকে যদি মনে করেন ভর্তি করাবো, যদি কোনো রকম খামতি থাকে পড়াশোনায় কোথাও অসুবিধা হচ্ছে, তাহলে আর কোনো চিন্তা করবেন না, ফাউন্ডেশন কোর্সের জন্য এখানে নিয়ে আসুন। তার কারণ এখানে আনলে গ্যারান্টি সহকারে 3 মাসের মধ্যে আপনার সন্তানকে তৈরি করে দেবে। হ্যাঁ, আর যদি না তৈরি করতে পারে তাহলে পয়সাও ফেরত দেবে। দেখছিলাম যে নদিয়া থেকেও এসেছে, অর্থাৎ murshidabad ছাড়িয়ে অন্য জেলা থেকেও এসেছে তার সন্তানকে ভর্তি করতে। এই আবাসিক স্কুলে ক্লাস 5 থেকে 12 পর্যন্ত ভর্তি করতে পারবেন আপনার সন্তানকে। অর্থাৎ যে কোনো ক্লাসই হোক না কেন, অত্যাধুনিক থাকার ব্যবস্থা এবং ক্লাসের ব্যবস্থা সব কিছু ঝাঁ চকচকে। এইরকম স্কুলে আপনার সন্তানকে আনুন এবং ভর্তি করান। যদি কোনো রকম অসুবিধা হয়, এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। Murshidabad এর অমরপুর থেকে স্বপন কারিকর, murshidabad today.